আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে প্রতিদিনের ন্যায় সুন্দরবনের মধু সংগ্রহ করতে যাচ্ছি বা সুন্দরবনে মাছ ধরতে যাচ্ছি বা সুন্দরবনে কাঁকড়া ধরতে যাচ্ছি, এরকম কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসিনি। আমি আপনাদের সামনে আসছি মধুদের রাজা সুন্দরবনের মধু নিয়ে। আমি সব জায়গায় দেখেছি প্রায় সুন্দরবনের মধু বলে বিক্রি হয়, কিন্তু ওগুলো সুন্দরবনের মধু না। আমি সুন্দরবনের মানুষ, সুন্দরবনের মধুর ঘ্রাণ, সুন্দরবনের মধুর স্বাদ, সুন্দরবনের মধু দেখতে কেমন সেটা আমি জানি, এজন্য আমি বুঝতে পারি। সুন্দরবনের মধু মধুদের রাজা কেন বলা হয়? এর গুণ অপরিসীম। বেশিরভাগ জায়গায় দেখেছি সুন্দরবনের মধু ভেজাল দিয়ে বিক্রি হচ্ছে। আমি যেহেতু সুন্দরবনের মানুষ, Sundarban নিয়ে কাজ করি, আমি চেয়েছি সুন্দরবনের অরিজিনাল মধুটি আপনাদেরকে প্রোভাইড করতে। আপনাদের যদি সুন্দরবনের অরিজিনাল মধু প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ইনবক্সে নক করে আমাদের কাছ থেকে সুন্দরবনের অরিজিনাল মধুটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।